আধেক ঘুমে নয়ন চুমে স্বপন দিয়ে যায়, শ্রান্ত ভালে যুথির মালে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা গা মা পা ধা শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা এবং পা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে পা এর মধ্যেই আছে। গানটি তিন তিন ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল ছয় মাত্রার তাল। দাদরা তালের বল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকেই শুরু হচ্ছে। কিভাবে দেখুন, ধি ধি না না থু না আধে কো ঘুমে, ধি ধি না না থু না নয়ন চুমে, ধি ধি না না থু না স্বপন দিয়ে, ধি ধি না না থু না যায়, ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে নি থেকে। গানের প্রথমেই আছে আধেকো ঘুমে নয়ন চুমে স্বপন দিয়ে যায়, শ্রান্ত ভালে যুথির মালে পরশে মৃদুবায়। কিভাবে গাইবেন দেখুন। আধেকো ঘুমে নয়ন চুমে স্বপন দিয়ে যায়, শ্রান্ত ভালে যুথির মালে পরশে মৃদু বায়। ধীরলায়। আধেকো ঘুমে নয়ন চুমে স্বপন দিয়ে যায়, শ্রান্ত ভালে যুথির মালে পরশে মৃদু বায়।
স্বরলিপি। আধেক ঘুমে নিসা গা রে সা, নয়ন চুমে নিসা রে সানি, স্বপন দিয়ে যায় ধানি নি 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 ধাপা মা, শ্রান্ত ভালে মা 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 পাগা, যুথির মালে মা ধা ধা নি সা, পরশে মৃদু নিসা গা রে সা, বায় সা নি সা ধা নি সা ধা। এই পরশে মৃদু বায় অবধি গাইবেন, গেয়ে নিয়ে এরপর আধেকো ঘুমে গাইবেন, গেয়ে নিয়ে এই অংশটুকু অর্থাৎ আধেকো ঘুমে নয়ন চুমে স্বপন দিয়ে যায়, শ্রান্ত ভালে জ্যোতির মালে পরশে মৃদু বায় আধেকো ঘুমে, এই অবধি মিউজিক বাজিয়ে নিয়ে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পরশে মৃদু বায় আধেকো ঘুমে, বনের ছায়া মনের সাথী। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে বনেরও ছায়া মনেরও সাথী, বাসনা নাহি কিছু, পথেরও ধারে আসন পাতি, না চাহি ফিরে পিছু। এই অংশটুকু আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। বনের ছায়া মনের সাথী, বাসনা নাহি কিছু, পথের ধারে আসন পাতি, না চাহি ফিরে পিছু। ধীর লয়ে। বনের ছায়া মনের সাথী বাসনা নাহি কিছু, পথের ধারে আসন পাতি না চাহি ফিরে পিছু। স্বরলিপি। মনের ছায়া নিসা ধা ধা নিসা, মনের সাথী নিধা ধা নিসা, বাসনা নাহি কিছু, নিধা ধা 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 পাধা নি নি নি। পথের ধারে সা গা গা মা পা মা, আসন পাতি গা মা গা রে সা, না চাহি ফিরে পিছু, নি সা গা রে সা রে সা নি সা। এই না চাহি ফিরে পিছু গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। না চাহি ফিরে পিছু, বনের ছায়া মনের সাথী বাসনা নাহি কিছু। এইভাবে আপনারা রিপিট ধরবেন। এরপর আছে বেনুর পাতা মিশায় গাঁথা, নীরব ভাবনায় শ্রান্ত ভালে যুথির মালে পরশে মৃদুবায়। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। না চাহি ফিরে পিছু, বেনুর পাতা মিশায় গাথা, নীরব ভাবনায় শ্রান্ত ভালে যুথির মালে পরশে মৃদু বায়। আবার দেখুন। বেনুর পাতা মিশায় গাথা, নীরব ভাবনায় শ্রান্ত ভালে যুথির মালে পরশে মৃদু বায়।
ধীর লয়ে। বেনুর পাতা মিশায় গাথা নীরব ভাবনায়, শ্রান্ত ভালে যুথির মালে পরশে মৃদু বায়। স্বরলিপি। বেনুর পাতা নিসা গারে সা মিশায় গাথা নিসা নি নিধা নীরব ভাবনায় ধানি নি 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 ধা ধা পা মা। শ্রান্ত ভালে মা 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 পাগা যুথির মালে মা ধা ধা নি সা পরশে মৃদু নি সা গা রে সা বায় সা নি সা ধা নি সা ধা। এই পরশে মৃদু বায় গেয়ে নিয়ে কিন্তু আবার আপনারা আধেকও ঘুমে গাইবেন, গেয়ে নিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পরশে মৃদু বায় আধেক ঘুমে, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে মেঘেরও খেলা গগন তটে অলস লিপি লিখা, সুদূর কোন স্মরণ পটে জাগিল মরীচিকা জাগিল মরীচিকা। এই অংশটুকু আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। মেঘের খেলা গগন তটে অলস লিপি লিখা, সুদূর কোন স্মরণ পটে জাগিল মরীচিকা, জাগিল মরীচিকা। ধিলায়। মেঘের খেলা গগন তটে অলস লিপি লিখা, সুদূর কোন স্মরণ পটে জাগিল মরীচিকা, জাগিল মরীচিকা। স্বরলিপি। মেঘের খেলা গগন তটে সামা মা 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 অলস লিপি লিখা, সামা মা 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 গা পা পা মা, সুদূর কোন মা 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 পা গা, স্মরণ পটে মা ধা ধা নি সা, জাগিল মরীচিকা, নি নি ধা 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 পা ধা নি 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 ধা, জাগিল মরীচিকা, পা পা মা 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 গা পা পা মা। এই জাগিল মরীচিকা গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জাগিল মরীচিকা, মেঘের খেলা গগন তটে অলস লিপি লিখা। এইভাবে আপনারা রিপিট ধরবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন জাগিল মরীচিকা গাওয়ার পর জাগিল মরীচিকা এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। জাগিল মরীচিকা, চৈত্র দিনে তপ্ত বেলা। এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে চৈত্র দিনে তপ্ত বেলা তৃণ আঁচল পেতে, শূন্য তলে গন্ধ ভেলা ভাষায় বাতাসেতে। এই অংশটুকু আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। চৈত্র দিনে তপ্ত বেলা তৃণ আঁচল পেতে, শূন্য তলে গন্ধ ভেলা ভাষায় বাতাসেতে। ধীরলায়। চৈত্র দিনে তপ্ত বেলা তৃণ আঁচল পেতে, শূন্য তলে গন্ধ ভেলা ভাষায় বাতাসেতে। স্বরলিপি। চৈত্র দিনে ধা ধা নি সা তপ তপ্ত বেলা নি ধা নি সা তৃণ আঁচল পেতে, নি নি ধা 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 পা ধা নি নি নি। শূন্য তলে সা গা গা মা পা মা গন্ধ ভেলা মা গা মা গা রে সা ভাষায় বাতাসেতে নি সা গা গা রে সা রে সা নি সা। এই ভাষায় বাতাসেতে গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভাষায় বাতাসেতে চৈত্র দিনে তপ্ত বেলা তৃণ আঁচল পেতে, এইভাবে আপনারা রিপিট ধরবেন। এরপর আছে কপত ডাকে মধুক শাখে বিজন বেদনায় শ্রান্ত ভালে যুথির মালে পরশে মৃদু বায়। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ভাষায় বাতাসেতে কপত ডাকে মধুক শাখে বিজন বেদনায় শ্রান্ত ভালে যুথির মালে পরশে মৃদু বায়। আবার দেখুন। কপত ডাকে মধুক শাখে বিজন বেদনায় শ্রান্ত ভালে যুথির মালে পরশে মৃদু বায়। ধীরলায়। কপোত ডাকে মধু কৌশাখে বিজন বেদনায়, শ্রান্ত ভালে যুথির মালে পরশে মৃদু বায়। স্বরলিপি। কপোত ডাকে নিশাগারে সা, মধু কৌশাখে নিসারে সানি, বিজন বেদনায়, ধা ধা নি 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 ধা ধা পা মা, শ্রান্ত ভালে মা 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 পাগা, যুথির মালে মা ধা ধা নি সা, পরশে মৃদু নি সা গা রে সা রে সা বাই সা নি সা ধা নি সা ধা। এই পরশে মৃদু বাই গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে আধেকও ঘুমে নয়ন চুমে স্বপ্ন দিয়ে যায় গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পরশে মৃদু বায় আধেক ঘুমে নয়ন চুমে স্বপ্ন দিয়ে যায়। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।